2025 সালের প্রাথমিক বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষা। তো অর্ধবার্ষিক পরীক্ষা অনেকে চিনে না, এটি হচ্ছে প্রথম সাময়িক যে পরীক্ষাটি হয়, বছরে তো তিনটা পরীক্ষা হয়, তার মধ্যে প্রথম যে পরীক্ষাটি হয় সেই পরীক্ষার সাজেশন এটি। এরপরে বছরের মাঝামাঝিতে হয় টেস্ট পরীক্ষা, তারপরে হয় ফাইনাল। তো এটি হচ্ছে প্রথমে শুরুতে যে পরীক্ষাটা হয় অর্ধবার্ষিক, সেই পরীক্ষা। তো আজকে আমি দেখাবো অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন। তো 2025 সালে প্রাথমিক বিজ্ঞান বইয়ের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন কোনগুলো আসবে এবং কি কি আসবে সব আমি এখন এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো এটি হচ্ছে প্রথম অধ্যায়। তো এটি হচ্ছে প্রথম অধ্যায়, ঠিক আছে। এই যে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের পরবর্তীতে। তো প্রথম অধ্যায়ের আমি যে টিক চিহ্নগুলো দাগ দেব সেইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, মানে আমি যেগুলো হচ্ছে গোল চিহ্ন দিব সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এগুলোর ভিতর থেকে সমস্ত টিক চিহ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন এর ভিতর থেকেই আসবে। তো প্রথমে দেখাবো টিক চিহ্ন, এই প্রথম অধ্যায়ে কোন কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো প্রথমে আছে যেটি আছে শক্তির মূল উৎস কোনটি, এটি হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি যেগুলো গোল দাগ দেবো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তো এটি ইম্পর্টেন্ট। তারপর আরেকটি আছে 3 নাম্বার, যে নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল, ঠিক আছে, এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তো এটিও ইম্পর্টেন্ট, তো এটি ইম্পর্টেন্ট একটু পরে। এখন এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আসা যাক, মানে প্রথম অধ্যায়ে যেগুলো আছে সেগুলো সিরিয়াল পাই, পরবর্তীতে দেখাবো দ্বিতীয় অধ্যায়। তো 2 নাম্বারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট আর তা হলো এখানে যে খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি। তো এই 1 নাম্বার হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে, গোল দাগ দিলাম। তারপরে আছে এই 4 নাম্বার, 4 নাম্বার আছে পরাগায়ন কি, এই যে গোল দাগ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে 3 নাম্বার আছে মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দিই। তো এই চারটি প্রশ্নের মধ্যে থেকে তিনটি ইম্পর্টেন্ট, কারণ এগুলোর ভিতর থেকেই তোমাদের প্রশ্ন আসবে পরীক্ষাতে। তারপর বর্ণনামূলক প্রশ্ন তো বেশি আসে, তো বর্ণনামূলক প্রশ্নে প্রথমে আমরা দাগাবো 3 নাম্বার, জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো, এটি ইম্পর্টেন্ট। তারপরে 4 নাম্বার, উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করি, এটিও ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা এখানে দুটি দাগ দিলাম, তো এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখন আমরা চলে যাব হচ্ছে এই দুই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে। তো দুই অধ্যায় আমরা এখানে রিডিং আছে, আমরা রিডিংগুলো উল্টায়ে তারপরে যে দুই অধ্যায়ের প্রশ্নগুলো পেলাম। এখন দুই অধ্যায়ের প্রশ্ন এখন টিক চিহ্ন প্রথমে আছে, আমরা টিক চিহ্নগুলো টিক চিহ্নগুলো প্রথমে দাগ দেব কোনগুলো ইম্পর্টেন্ট। তো এখানে আমরা প্রথমে দেব কোনটি পানি দূষণের ফলে হয়, এই যে এটি খুবই ইম্পর্টেন্ট একটি টিক চিহ্ন। তারপর হচ্ছে পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি, এই যে এটিও ইম্পর্টেন্ট। তো আমরা এখান থেকে চারটি ভিতর থেকে দুইটি ইম্পর্টেন্ট পেলাম। এখন আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নে আছে বায়ু দূষণের ফলে কি হয়, এটি অনেক ইম্পর্টেন্ট। তারপর আছে পরিবেশ দূষণের উপায়সমূহ কি, এটিও ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর আছে পরিবেশ সংরক্ষণের 5টি উপায় লিখি, এটি ইম্পর্টেন্ট। এখন চলে যাব বর্ণনামূলক প্রশ্নে কোনগুলো ইম্পর্টেন্ট। তো বর্ণনামূলক প্রশ্ন আছে 1 থেকে 6টি। তো এর মধ্য থেকে আমরা দেব শব্দ দূষণ কি, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি, এস 2 নম্বর দাগ দিলাম, এটি ইম্পর্টেন্ট। তারপরে আছে মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, 4 নম্বর অনেক ইম্পর্টেন্ট। তারপরে আছে জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়, এই তিনটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আসলে এর ভিতর থেকে প্রশ্ন করা হবে। এখন আছে 3 অধ্যায়। তো 3 অধ্যায় দেখবো কোনগুলো ইম্পর্টেন্ট। তো এই 3 অধ্যায়ের প্রথমে আছে টিক চিহ্ন। তো আমি বলে দিই, আমি হচ্ছে মোট 7টি অধ্যায়ের সমাধান দেখাবো যে কোনগুলো ইম্পর্টেন্ট 7 অধ্যায়ের ভিতরে। কারণ 7 অধ্যায়ের জন্যই দেখাবো, কারণ অনেকের আছে প্রথম 3 অধ্যায়ের, অনেক জেলায় আছে প্রথম 3 অধ্যায়ের ভিতর থেকে প্রশ্ন পরীক্ষার জন্য করে রুটিন অনুযায়ী, আবার অনেকের আছে 4 অধ্যায়ের পরের থেকে করে। এই জন্য আমি 7 অধ্যায় দেখাবো। 7 অধ্যায়ের উপরে কোনো জেলাতেই যাবে না, এই জন্য 7 অধ্যায় পর্যন্ত ইম্পর্টেন্ট দেখাবো। যার এই 7 অধ্যায়ের ভিতর থেকে যার যে অধ্যায়গুলো সিলেবাসে আছে সেই সেই অধ্যায়গুলো করে নিবে। আমি 7 অধ্যায় দেখাচ্ছি দেখি সবার যে 7 অধ্যায় পর্যন্তই আসবে এমন না, এটা স্কুল ভিত্তিক, যার যার স্কুলে এক একটা বলে দেয় যে এই কয় অধ্যায়ের ভিতর থেকে পরীক্ষা আসবে। তো এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে কোনটি পানি দূষণের কারণ, হ্যাঁ এটি অনেক ইম্পর্টেন্ট। তারপর আছে পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে, এটি অনেক ইম্পর্টেন্ট। এখন সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বলেছে বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায়? তারপর আছে পানি চক্র কি, ইম্পর্টেন্ট। আর পানির 3টি অবস্থা কি কি, এ হচ্ছে ইম্পর্টেন্ট। এখন বর্ণনামূলক প্রশ্ন, এখানে বলেছে জীবের কেন পানি প্রয়োজন। তারপর আছে বাতাসে পানি আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি, এটি ইম্পর্টেন্ট। এখন আরেকটা হচ্ছে পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি, এটিও ইম্পর্টেন্ট। ঠিক আছে, আমি যেগুলো দাগ দেবো এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো পড়লেই পরীক্ষার ভিতর তোমাদের সমস্ত প্রশ্ন কমন পড়বে। এখন আছে 4 অধ্যায়।
ও আর হ্যাঁ, এখানে যে আমরা এগুলো দেখাচ্ছি যে এগুলোই আসবে এমন না, এগুলোই আসবে, কিন্তু এর পরবর্তীতে তোমাদের আবারই আসবে ওই ডান বাম মিলকরণ, ঠিক আছে? ডান বাম মিলকরণ আসবে, সে ডান বাম কিন্তু তোমাদের এই অধ্যায়ের, যেমন এটা আছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় দেখবো গাইডে তৃতীয় অধ্যায়ই আছে। এই তৃতীয় অধ্যায়ের যেই ডান বাম মিলকরণগুলো আছে ওই মিলকরণগুলো এখান থেকে আমি যে অধ্যায়গুলো দেখালাম প্রত্যেক অধ্যায় থেকে এক একটি করে ডান বাম মিলকরণ দেখে নিও, হ্যাঁ, তাহলে ওইগুলো পরীক্ষায় আসবে। এটা বইতে দেওয়া নাই, বইতে দেওয়া থাকে না, তো তোমরা গাইড থেকে ওটা ডান বাম মিলকরণ দেখবে। আমি শুধু প্রশ্ন আর টিক চিহ্ন দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট, কারণ এগুলোই বেশি নাম্বার। তো 4 অধ্যায় এখন আছে হচ্ছে আমাদের এই টিক চিহ্ন। তো এখানে আছে 2 নাম্বার আছে পর্বতারোহীরা সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যায়, এটি ইম্পর্টেন্ট। কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী, এটিও ইম্পর্টেন্ট। এখন সংক্ষিপ্ত প্রশ্ন, বায়ু দূষণ প্রতিরোধের 3টি উপায়, অনেক ইম্পর্টেন্ট। বায়ু দূষণের কারণ কি, এটিও অনেক ইম্পর্টেন্ট। এখন আছে বর্ণনামূলক প্রশ্ন, কি কি কারণে বায়ু দূষিত হয়, মানুষ কীভাবে বায়ু দূষণ করছে, ইম্পর্টেন্ট। তবে রিসাইকেল প্রক্রিয়া কীভাবে বায়ু দূষণ কমাতে পারে, এটিও ইম্পর্টেন্ট। তো আমরা চতুর্থ অধ্যায় এই দুটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন এই দুটি দিলাম। এখন আমরা চলে যাব পরবর্তী অধ্যায় 5-এ। এই যে 5, এখন 5 অধ্যায় দেখব আমাদের প্রশ্নগুলা কি কি। এই যে 5 অধ্যায়ের প্রশ্ন এবং টিক চিহ্ন। তো এখন টিক চিহ্নতে আমরা দেখব 2 নম্বর, উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তিটি ব্যবহার করে, ইম্পর্টেন্ট। তারপর আছে খাদ্য নিচের কোন শক্তি থাকে, খাদ্যের নিচের কোন শক্তি থাকে, এটি ইম্পর্টেন্ট। এখন সংক্ষিপ্ত প্রশ্ন, শক্তির 5টি রূপের নাম লিখি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি যেগুলো দাগ দিই এগুলো কিন্তু হুবহু পরীক্ষায় আসবে। পরমাণু কি, কিভাবে আলো সঞ্চারিত হয়। এখন বর্ণনামূলক প্রশ্ন, এখানে আছে যখন হাঁড়িতে ভাত রান্না করা হয় তখন তাপ দিলে কিভাবে সঞ্চালিত হয়। তারপরে যখন টিভি চালানো হয় তখন শক্তির কী কী রূপান্তরিত ঘটে, এই দুটি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন চলে যাব ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন দেখব কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, এখানে আছে কোনটি জাঙ্ক ফুড, এটি ইম্পর্টেন্ট। তারপর জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে, এটিও ইম্পর্টেন্ট। এখন চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে, খাদ্য সংরক্ষণের 3টি উপায় বর্ণনা করি, ইম্পর্টেন্ট। তারপর খাদ্য সংরক্ষণের উপকারিতা কি, এগুলো আরও ইম্পর্টেন্ট। সুষম খাদ্য গ্রহণ করা কেন প্রয়োজন, ইম্পর্টেন্ট। তারপরে এখানে আছে বর্ণনামূলক প্রশ্ন, কারণ যেহেতু এটা খাদ্য বিষয়ক অধ্যায় ছিল তাই আমরা খাদ্য বিষয়ে পরীক্ষাগুলো প্রশ্নগুলো দিয়ে থাকবে, কারণ যে অধ্যায়ে নাম থাকে ওই অধ্যায়ে নাম বিশেষজ্ঞ প্রশ্নই আসে। তারপরে আছে বর্ণনামূলক প্রশ্ন, এখানে আছে যেহেতু খাদ্য বিষয় অধ্যায়টি, তাই খাদ্য বিষয় আসবে, তো এইটি ইম্পর্টেন্ট। খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কীভাবে উপকৃত হই। তারপর আছে খাদ্য রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন ব্যাখ্যা করি।
ইম্পর্টেন্ট। তো এখন আমরা চলে যাব 7 অধ্যায়ের স্বাস্থ্যবিধি। তাহলে আমরা স্বাস্থ্যবিধি নিয়ে প্রশ্নগুলো পড়লেই কমন পেয়ে যাব। এখন আছে আমরা টিক চিহ্ন দেখব প্রথমে, যে বয়সন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে, এটি ইম্পর্টেন্ট। তারপর এটি আছে কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক, এটিও ইম্পর্টেন্ট। এখন এগুলো পড়ব যে সংক্রমণ রোগ কীভাবে প্রতিকারের উপায়গুলো কি, 3 নাম্বার। তারপরে সংক্রমণ রোগের কারণ কি, বসন্তীকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করবে, ইম্পর্টেন্ট। এখন বর্ণনামূলক প্রশ্ন, পানিবাহিত এবং বায়ুবাহিত রোগের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য কোথায়, এটা ইম্পর্টেন্ট। হাঁচি কাশির সময় হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করে আমরা সংক্রমণ রোগ প্রতিরোধ করতে পারি। এক্ষেত্রে হাতের তালু ব্যবহার করার চেয়ে হাতের উল্টো পিঠ বা কনুই এর ভাঁজ ব্যবহার করা ভালো কেন, এটি ইম্পর্টেন্ট। তো সপ্তম অধ্যায় পর্যন্ত দেখালাম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, এবং দ্বিতীয় পর্বে অবশ্যই দেখতে পাবো অন্য কোনো সাবজেক্টের সাজেশন। আর যদি তোমাদের অন্য কোনো সাবজেক্টের সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানিও, সাথে সাথে 1 ঘন্টার মধ্যে পেয়ে যাবা।